ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। প্রথমে বলে দিচ্ছি, এই কমেন্টটা দেখুন। ওকে, আমি এই কমেন্টটা পড়েও দিচ্ছি, অনেকে বুঝতেও পারবে না হয়তো, তো তার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি। আমাকে দিদিরা কোশ্চেন করেছিল যে তার বয়ফ্রেন্ড 1 বছর আগে ছেড়ে চলে গেছে, সেই দাদাটা ছেড়ে চলে গেছে। তো সেই দাদাটা আগে কল মেসেজ করতো, কিন্তু এখন দিদিটা কল করে মেসেজ করে, কিন্তু দিদির বয়ফ্রেন্ড কোনো রিপ্লাই দেয় না, কোনো উত্তর দেয় না। তো সেক্ষেত্রে কি দিদিটার যে বয়ফ্রেন্ড সে কি ফিরে আসবে, আগের মতো কি সম্পর্ক রাখবে, না কি হতে চলেছে, বা দিদির এখন কি করা উচিত সেটাও বলে দেবো। ওকে, আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য ধরে কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা জেনারেল রিডিং, এটা টাইমলেস রিডিং। যে মুহূর্ত থেকে আপনার কাছে এই ভিডিওটা আসবে সেই মুহূর্ত থেকে আপনার ওই সিচুয়েশানটা শুরু হতে চলেছে বা হয়েছে, তখন কিন্তু আপনাকে ইউনিভার্স এই বার্তাটা পৌঁছে দেবে ভিডিওটার মাধ্যমে। ওকে, এখানে জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমে রিডিং করা হয়, তাই নিশ্চিন্ত হয়ে রিডিংটা কন্টিনিউ করতে থাকুন। আর এটা পার্সোনাল রিডিং নয় যে 100% ম্যাচ হবে, এটা জেনারেল রিডিং, তাই যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করুন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবেন। আরেকটা কথা বলে রাখি, এখানে যে দিদিটার পরিস্থিতিটা শুরু হয়েছে, এখানে অনেকের ক্ষেত্রে কিন্তু একই পরিস্থিতি হয়েছে। এরকম শুধু একজনের ক্ষেত্রে নয়, অনেকজনের ক্ষেত্রে হয়েছে, এই মুহূর্তে হয়তো হয়েছে। তো তাদের কি করা উচিত, কি এখন কি করা উচিত, তাদের বয়ফ্রেন্ড ফিরে আসবে কি না, ফিরে আসলেও কি সেই আগের মতো সম্পর্ক হতে পারে, বা যদি না ফিরে আসে তখন দিদিটার কি করা বা আপনাদের কি করা উচিত, চলুন জেনে নেওয়া যাক। হ্যাঁ, আপনার যে পার্টনার আছে তার নামটি 3 থেকে 7 বার মনে মনে ভাবুন এবং ইউনিভার্সকে ধন্যবাদ জানান। ওকে, তারপর ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। ওকে, তো যাদের ক্ষেত্রে পার্টনার ছেড়ে চলে গেছে সেই মানুষটি কি ফিরে আসবে নাকি, এখন সেটাই দেখে নেওয়া যাক। ফিরে আসলে কতদিনের মধ্যে ফিরে আসবে। ওকে, হ্যাঁ, অবশ্যই ফিরে আসবে, কিন্তু ফিরে আসতে সময় লাগবে, ঠিক আছে? এখন 2 থেকে 17 মাস, 2 থেকে 17 মাস বা 2 থেকে 17 সপ্তাহের মধ্যে কিন্তু ফিরে আসার চান্স আছে। ওকে, সে মানুষটি কিন্তু ফিরে আসতে চলেছে এবং ফিরে আসার চান্স আছে। তো এবার আগে যখন সে মানুষটি ফিরেই আসবে তার আগে দেখে নেওয়া যাক সে মানুষটির ক্যারেক্টারটা কেমন। ওকে, ক্যারেক্টারটা কেমন, আর তারপরে দেখব যে সে মানুষটি যে ফিরে আসবে সে মানুষটির সম্পর্ক আগের মতো রাখবে না কি ভাবনা চিন্তা নিয়ে সে ফিরে আসতে চলেছে, সেটা দেখব। ওকে, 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 আপনার যে পার্টনার সে কিন্তু খুবই ভালো মনের মানুষ। কোনো ক্ষেত্রে হয়তো কোনো ভুল বোঝাবুঝির জন্যই কিন্তু আপনাদের কিন্তু এই বিচ্ছেদটা হয়েছে। তো কিন্তু সেই মানুষটি কিন্তু খুবই ভালো মনের মানুষ, খুবই পজিটিভ থিঙ্কিং মানুষ, এতটাই ভালো যে পরোপকারী একটা মানুষ, যা নিজের ওপর আত্মবিশ্বাসী আত্মবিশ্বাসী আছে এবং অনেক কিছুই তার লাইফে এখন চেঞ্জ হচ্ছে। এই কিছু সময়ের মধ্যে, এই যে 10 মাসের মধ্যে কিন্তু অনেক কিছুই চেঞ্জ হচ্ছে। 10 থেকে 21 মাস এখন অনেক কিছুই চেঞ্জ হতে চলেছে, অনেক কিছুই চেঞ্জ হবে। তার জন্য কিন্তু অনেক কিছু অনেক ভালো ভালো খবর আসতে চলেছে, অনেক আপনার পার্টনারের অনেক সুখবর আসতে চলেছে, অনেক ক্ষেত্রে অনেক অনেক ভালো খবর আসতে চলেছে। তো এক্ষেত্রে মানুষটি কিন্তু খুবই ভালো মনের মানুষ, খুবই পজিটিভ থিঙ্কিং মানুষ একটা। আমার একটা কোশ্চেন যে আপনার এত পজিটিভ, একটা এত ভালো মানুষ, তো আপনাদের ক্ষেত্রে ঝামেলাটা হয়েছে এই যে এক বছর বা যাদের যত মাসই হোক না কেন বা যত বছরই হোক না কেন, তাদের ক্ষেত্রে যে ঝামেলাটা হয়েছে, যে মানুষটি চলে গেছে, আপনার পার্টনার তো খুবই ভালো মনের মানুষ, খুবই ভালো, তো ক্ষেত্রে কেন এমন হলো, কেন এমন হলো? ওকে, সেটা জেনে নেওয়া যাক।
কেন এমন হলো তার থেকে বড় কথা যে এখন কি সে মানুষটি আপনাকে মিস করছে নাকি সেটা আগে জেনে নেওয়া যাক। সে মানুষটি আপনাকে এখন মিস করছে না, সে মানুষটি এখন আপনাকে মিস করছে না এই মুহূর্তে। এখনও কিছুটা সময় লাগবে আপনাকে মিস করতে। কোনো ক্ষেত্রে আপনার প্রতি এখনও নেগেটিভ ভাবনা চিন্তা রয়ে গেছে। আপনার কোনো ক্ষেত্রে কোনো কারণ আপনাদের মধ্যে ঝামেলা হয়েছে, যার জন্যই কিন্তু এটা হয়েছে। কোনো বড় ঝামেলা হয়েছে যা কোনো ক্ষেত্রে আপনাকে সন্দেহ করেছে, যার জন্য এখন আপনাকে অতটাও বিশ্বাস করতে, এখনও পুরোপুরি আবার বিশ্বাস করতে পারছে না। কোনো ক্ষেত্রে আপনার ক্ষেত্রে ভুল ধারণা হয়েছে বা আপনি হয়তো কোনো কিছু ভুল কাজ করেছেন, যার জন্য কিন্তু সেই মানুষটি এখন আপনাকে বিশ্বাস করতে ঠিকমতো পারছে না। কিন্তু একটু সময় দিন, সব কিছু ঠিক হয়ে যাবে। আর আপনি পারলে যোগাযোগ করার চেষ্টা করুন, কোনোভাবে কোনো দিক থেকে একটু যোগাযোগ করার চেষ্টা করুন, যাতে আপনি তাকে বোঝাতে পারেন। যদি আপনার ভুল সত্যি হয়ে থাকে তাহলে সেটাকে স্বীকার করুন এবং সেটাকে ঠিক করে নেওয়ার চেষ্টা করুন। কারণ মানুষটি খুবই ভালো মনের মানুষ, খুবই পজিটিভ থিঙ্কিং মানুষ একটা। তো সমস্যার সমাধান করা উচিত। এখন দেখে নেওয়া যাক আপনাদের মধ্যে যে দূরত্বটা হয়েছে সেটা কি কেউ ইচ্ছে করে করেছে কি না। ইয়েস, কেউ ইচ্ছে করে আপনাদের এই সম্পর্কটা কিন্তু ভাঙন দেওয়ার চেষ্টা করেছে, ইচ্ছে করে কিন্তু করেছে। ওকে, সেই মানুষটি কিন্তু প্রচণ্ড নেগেটিভ মাইন্ডের মানুষ। সেই মানুষটি কিন্তু আপনাদের মাঝে আপনাদের এই সম্পর্কটা মেনে নিতে পারছে না। কোনো ক্ষেত্রে কোনো বড় আঘাত পেয়েছিল, যার জন্য কিন্তু সে আপনাদের মাঝে ঢুকে ওই সূচ হয়ে ফাল হয়ে বেরোনোর মতো অবস্থা করেছে। সে সূচ হয়ে আপনাদের মাঝে ঢুকেছে এবং ফাল হয়ে বেরিয়ে গেছে। আপনাদের সম্পর্কটা একদম ভাঙন দিয়ে চলে গেছে, আপনার সম্পর্কে ভুল ধারণা করে দিয়েছে। আর কোথাও না কোথাও একটা মানুষ ভুল ধারণা করার আগে আপনার কোথাও ছোট, দেখুন আপনি 1% ভুল করেছেন, সেটাকে 10% করেছে, সেটা ঠিক কথা, কিন্তু আপনারও ভুল ছিল। ওকে, নাহলে কেউ কিন্তু কখনোই আপনাকে এভাবে কোনো কিছুতে দোষ দিতে পারে না। আপনার 1% হলেও ভুল ছিল, সেই ভুলটাকে অনেকটা বাড়িয়ে করেছে, যেটা এখন ভাঙনের পথে চলে গেছে। এটাই অনেকটা লড়াই করতে হবে আপনাকে, অনেকটাই লড়াই করতে হবে। সেই লড়াই কিন্তু করেই কিন্তু আপনি তাকে পাবেন। আপনাকে অনেকটা এখনও স্যাক্রিফাইস করতে হবে, এখনও তাকে অনেকটা বোঝাতে হবে। এখন কিন্তু আপনার কিন্তু অনেকটা ধৈর্য ধরে শান্তভাবে ঠান্ডা মাথায় সমস্যার সমাধান করা দরকার হবে। কারণ সেই মানুষটি কে সেটা আগে জেনে নিন। চলুন জেনে নেওয়া যাক সেই মানুষটি আপনাদের মধ্যে কে হতে পারে।
ইয়েস, কোনো বন্ধুবান্ধব, আপনার বন্ধুবান্ধবীদের মধ্যে কেউ যে এইটা করার চেষ্টা করেছে, ওকে? এই জন্যই বলা হয় যে নিজের সম্পর্কটা গোপন রাখাটাই সবথেকে ভালো অপশান, ঠিক আছে? অত কাউকে বলে বেরিয়ে কোনো লাভ নেই, এতে মানুষের নজর লাগে এবং আপনাদের ক্ষতি করার জন্য তারা আরও তৎপর হয়ে ওঠে। কারণ হিংসাটাই এখন মেন। হিংসার কারণে মানুষ অনেক কিছুই করতে পারে। হিংসা, ঈর্ষা এসবের কারণেই কিন্তু মানুষ সব কিছু করে থাকে। বেশিরভাগ এই সমস্ত কুকর্ম কিন্তু এভাবেই করা হয়ে থাকে। তো আপনারা কেন, যারা যারা এখনও রিলেশন শুরু করবেন ভাবছেন তাদের ক্ষেত্রেও বলে রাখি যে এদিক থেকে যদি কাউকে ভালো লেগেও থাকে বা তা সে যদি অ্যাকসেপ্ট করে নেয়, সেটাকে গোপন রাখার চেষ্টা করবেন, যতটা পারবেন গোপন রাখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু এতে মঙ্গল, ওকে? সে মানুষটিকে পাওয়ার জন্য আপনাকে অনেকটা লড়াই করতে হবে, অনেকটা, ওকে? অনেকটা লড়াই করেই কিন্তু আপনি তাকে ফিরে পাবেন, নাহলে কিন্তু ফিরে পাওয়ার চান্স কম আছে। কারণ সে মানুষটির আপনার প্রতি ভুল ধারণা থেকে এখন অনেকটা পর্যায়ে এগিয়ে গেছে, সেটাকে কিন্তু আপনাকেই ঠিক করার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু সম্পর্কটা আবার আগের মতো চলে আসবে, ওকে? আপনাকে অনেক চেষ্টা করতে হবে, আপনাকে অনেকটাই চেষ্টা করতে হবে, যোগাযোগ করার চেষ্টা করুন, কোনো না কোনো দিক থেকে তাকে সামনাসামনি দেখা করে তাকে বোঝানোর চেষ্টা করুন বা কলে বোঝানোর চেষ্টা করুন। কিন্তু যতটা পারবেন ভয়েসে কথা বলবেন, কোনো মেসেজে কথা বলার চেষ্টা করবেন না। মেসেজে মানুষের অনুভূতি প্রকাশ পায় না। আপনি যদি কথা বলেন, আপনার কথা, প্রত্যেকটা কথার স্বর, এই যে প্রত্যেকটা কথার কিন্তু টান আলাদা আছে। আপনি তাকে কষ্ট পেয়ে বলছেন না, আপনি নর্মালি বলছেন, আপনি কীভাবে বলছেন সে মানুষটি কিন্তু আপনার ভয়েস শুনে বুঝতে পারবে। সে তখন কিন্তু তার ডিসিশানটা একটু হলেও চেঞ্জ হতে পারে, কিন্তু মেসেজে হলে কোনো অনুভূতি প্রকাশ পায় না, ওকে? আমার তো এটাই মনে হয়, তাই জন্য সাজেশান এটাই দেওয়া যে আপনি পারলে তার সামনাসামনি কথা বলুন, তাহলে সে আপনাকে সামনে থেকে দেখবে, সামনে থেকে বুঝবে, সামনে থেকেই সব কিছু আপনাদের দুজনের সামনাসামনি হলে সেটা আরও বেশি ভালোভাবে ক্লিয়ার হয়ে যায়। এই ঝামেলা কিন্তু যতটা পারবেন মেটানোর চেষ্টা করবেন, তাহলে নাহলে কিন্তু আপনি একজন ভালো মানুষকে হারিয়ে ফেলবেন আপনার জীবনে। সে এখন প্রচণ্ড কনফিউশনের মধ্যে ভুগছে, মানে আপনাকে নিয়ে এখনও তার কিন্তু কনফিউশন আছে, পুরোপুরি কিন্তু সে আপনাকে অবিশ্বাস এখনও করতে পারছে না, ঠিক আছে?
আপনাকে অনেকটা লড়াই করতে হবে, অনেকটা লড়াই করতে হবে, লাগাতার লড়াই করে কিন্তু সেই মানুষটিকে বোঝাতে হবে সেই মানুষটি কী কারণে কে, আর সেই মানুষটির থেকে জানতে হবে যে কোন মানুষটি আপনাদের মাঝে ঢুকেছে। সেই কথায় কথায় তার সেটা জেনে কিন্তু তার বিষয়ে খোঁজ খবর নিয়ে তাকে চেষ্টা করবেন সেই মানুষটির, যে মানুষটি আপনাদের মাঝে ঢুকেছে সেই মানুষটিকে নিয়ে আপনারা একসাথে কথা বলুন, তাহলে কোনো না কোনো ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। ওকে, আগে নিজেদের মধ্যে কথা বলে নেবেন, একদম প্রথম প্রথম যখন ঝামেলা মেটাবেন একদম তাকে আনবেন না, যখন আপনাদের মধ্যে ঝামেলাটা মোটামুটি একটু ঠিক হয়ে থাকবে এবং সেই যে মানুষটি আপনাদের ক্ষতি করার চেষ্টা করছে সেই মানুষটিকে তারপর আপনারা দুজন সামনে রেখে তারকে কথা তার কাছ থেকে জিজ্ঞাসা করবেন, তার থেকে জানার চেষ্টা করবেন কেন এমন করেছেন। দুজনে যদি একজোট হয়ে জানার চেষ্টা করেন অবশ্যই কিন্তু তখন জানতে পারবেন। ওকে, তখন আপনার পার্টনার কিন্তু আপনার যে কোথায় ভুল হয়েছে বা কোথায় ঠিক হয়েছে সব কিছুই বুঝতে পারবে, তার ভুল কোনটা, তার অবিশ্বাস করাটা ঠিক হয়নি সেটাও সে বুঝতে পারবে। ওকে, আশা করি বুঝতে পারছেন যে কি করা উচিত এই মুহূর্তে, কি করতে হবে এরপরে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য একটু টাটা, বাই বাই।